আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য পিওর সুতির মধ্যে কয়েকটি স্পেশাল ঈদ কালেকশন শেয়ার করব। আপনারা যারা পিওর সুতির ভিতরে বিভিন্ন স্টাইলের আনকমন কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা সুতির মধ্যে অনেক ভালো মানের কিছু থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। যারা একটু স্টাইলিশ ভালো মানের কোয়ালিটি সম্পন্ন সিম্পল কাজের ভিতরে থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং দেখতে পাচ্ছেন সুন্দর মেটালিক সুতার কাজ করা রয়েছে। স্ট্রং টাইপের মেটালিক সুতাটি কিন্তু দূর থেকে মনে হয় একদম গ্লিটার স্ট্রং বসানো, আসলে এটি কিন্তু সুতার মধ্যে কাজ করা থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির, যারা সফট আরামদায়ক সিম্পল কাজের ভিতরে সুতি ভালো থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলোর সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু বেশ বড় সাইজ থাকবে এবং একদম পাতল খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে থাকবে। যারা একটু ভালো মানের স্পেশালি আনকমন সুতি সিম্পল থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই থ্রি পিসের মডেলগুলি। সাথে সুন্দর এক কালার একটি সালোয়ার থাকবে এবং কালার থাকবে দুইটি কালার থাকবে। চার আমরা একটি কালার খুলে দেখালাম, বাকি কালারটি আমরা উপর থেকে দেখে দিচ্ছি। ক্যাটালগ ডিজাইনটি সেম হবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমাদের এই সুতির মধ্যে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের মধ্যে আরও কয়েকটি মডেল রয়েছে। আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে সবগুলি মডেল থেকে একটি একটি কালার দেখিয়ে দেবো। আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আরও একটি সুন্দর সুতির মধ্যে বোরিং কাজের ভিতরে একদম স্টাইলিশ আনকমন কোয়ালিটি সম্পন্ন একটি থ্রি পিস দেখাবো। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন ভালো মানের কাপড়ের ভিতরে থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। ফরম সাইড এভাবে থাকবে, হাতার সাইড হাতায় এক্সট্রা কাপড় দেওয়া থাকবে এবং ফরম সাইডে সুন্দর বোরিং কাজ করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বোরিং সুতার কাজের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের এবং আরামদায়ক কাপড়ের মধ্যে আমাদের প্রত্যেকটি থ্রি পিস। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির। যারা সুতির মধ্যে একটু ভালো মানের থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারে। থ্রি পিসটির ওড়নাটির সাইডে কিন্তু সুন্দর বোরিং কাজ করা থাকবে, একদম সফট পাতল ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে আমাদের প্রত্যেকটি থ্রি পিস। আমাদের থ্রি পিসের কাপড়ের কোয়ালিটি এতটাই ভালো মানের যে আপনাদেরকে আসলে না ধরে বোঝাতে পারবো না। আপনারা যারা বিগত দিনে আমাদের প্রোডাক্ট কিনেছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আমাদের এই থ্রি পিসটিরও আরও দুই থেকে তিনটি কালার থাকবে। আমরা অন্যান্য কালারগুলি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। সেম কালার জলপাই কালার, যাদের জলপাই কালার পছন্দ তারা জলপাই কালারের মধ্যে নিতে পারবেন। জলপাই কালারটি সেম হুবহু ক্যাটালগ ডিজাইনের থাকবে। ক্যাটালগটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং আরো একটি সুন্দর কালার থাকবে আকাশি কালার, যাদের ভালো লাগে তারা আকাশি কালারটি নিতে পারেন। আমরা আকাশি কালারটি একটু উপর থেকে খুলে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী বেশ চয়েসফুল যে কালারগুলো আছে সেই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ডিজাইন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আরও একটি সুন্দর থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের একটু লাইট কালার পছন্দ তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। বোরিং স্টাইলের ভিতরে এই থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো একটু ভিন্ন থাকবে, কাপড় কোয়ালিটি সেম থাকবে। প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু খুবই চয়েসফুল থ্রি পিস। এই থ্রি পিসটির কাজটি কিন্তু একদম অসাধারণ, বোরিং সুতার কাজের ভিতরে একদম অসাধারণ প্রিমিয়ার কোয়ালিটির আমাদের প্রত্যেকটি থ্রি পিস। ওড়নাটিও কিন্তু একদম অসাধারণ একটি ওড়না থাকবে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সফট এবং আরামদায়ক সুতি কাপড়ের মধ্যে যারা স্পেশালি আনকমন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলির কিন্তু আরও কয়েকটি সুন্দর স্ট্যান্ডার্ড কালার রয়েছে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গোল্ডেন কালার, অ্যাশ কালার যাদের ভালো লাগে তারা অ্যাশ কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই চয়েসফুল এবং চাহিদার যে কালারগুলি সেই কালারগুলি রয়েছে। এই থ্রি পিসটি আরও একটি সুন্দর ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটি কিন্তু আমরা আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই থ্রি পিসগুলির প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আরও একটি সুন্দর কালার রয়েছে। আপনারা যারা একটু সুতির মধ্যে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের থ্রি পিসটি যদি আপনার হাতে পেয়ে, প্রোডাক্ট হাতে পেয়ে যদি ভালো না লাগে তাহলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আশা করি আপনাদের প্রোডাক্ট ভালো লাগলে আরও একটি অর্ডার দিতে ইচ্ছে করবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।